আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা অনেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী সম্পর্কে বিস্তারিত জানি না। তো আমাদের ভিতরে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী সম্পর্কে। তো এই জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রশ্নোত্তর আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রতিদিন আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে তিনটা চারটা করে প্রশ্ন উত্তর থাকবে, যেগুলো প্রতিনিয়ত আপনার ভিতরে জাগে, মনে জাগে, কিন্তু এগুলোর উত্তর আপনি কোথাও পান না। তো আমি চিন্তা করলাম এগুলো আপনাদের নিকট পৌঁছিয়ে দেবো প্রশ্ন উত্তর আকারে। যেমন মনে করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেন, কোথায় জন্মগ্রহণ করেন, ঠিক আছে, এরকমভাবে ধারাবাহিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি জীবনী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রতিদিন দৈনন্দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কী করেছেন, কোথায় গিয়েছেন, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কাজগুলো করতে বলেছেন, কোন কাজগুলো নিষেধ করেছেন, সাহাবায়ে কেরামদের সাথে কীভাবে আচার ব্যবহার করেছেন, এই সব কিছু মিলিয়ে আপনাদের মাঝে প্রশ্নোত্তর আকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তুলে ধরার চেষ্টা করব। তো এই প্রশ্নোত্তরটা থাকবে আমাদের মনে করেন তিনটা চারটা সর্বোচ্চ পাঁচটা করে একটা ভিডিওর মধ্যে থাকবে। লম্বা বা কোনো লম্বা ভিডিও তৈরি করা হবে না, যাতে করে তিন চারটা করে আপনারা মুখস্থ করে রাখতে পারেন। হ্যাঁ, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনি কমেন্টে জানিয়ে দিবেন, সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন, এটা হলো আমাদের প্রশ্নোত্তর পর্ব। আমাদের হেডলাইন থাকবে প্রশ্নোত্তর পর্ব, রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম এর জীবনী প্রশ্নোত্তর পর্ব, ঠিক আছে। এখানে দেখুন, প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন জন্মগ্রহণ করেন? তো উত্তর হলো 571 খ্রিস্টাব্দে 22 এপ্রিল মোতাবেক 9 রবিউল আউয়াল রোজ সোমবার দিন জন্মগ্রহণ করেন। কিছু কিছু গ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম 570 খ্রিস্টাব্দ উল্লেখ করা হয়েছে, কিন্তু এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। তো গ্রহণযোগ্য মত 571 খ্রিস্টাব্দ, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখুন, তিনি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর হলো তিনি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তারপরে প্রশ্ন দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করেছিলেন ওই বছরকে আমুল ফিল বা হস্তি বাহিনীর বছর বলা হয়। তো সেটা কেন বলা হয়? ঠিক আছে, এখানে প্রশ্ন করেছে কেন ওই বছরটিকে, অর্থাৎ যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই বছরটিকে কেন আমুল ফিল বা হস্তি বাহিনীর বছর বলা হয়? এখানে সুন্দর করে বলে দেওয়া হয়েছে।
উত্তর দেখুন, ওই বছর ইয়েমেনের বাদশা আব্রাহা কাবা শরীফ ধ্বংস করার জন্য এবং আরবের হজ যাত্রীদের ভীত সন্ত্রস্ত করার জন্য তার হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করেন। আর এই জন্য ওই বছরটিকে আমুল ফিল বা হস্তি বাহিনীর বছর বলা হয়। এখন আরেকটি প্রশ্ন হলো, আব্রাহা ও তার বাহিনী কিভাবে ধ্বংস হয়েছে? কিভাবে ধ্বংস হয়েছে? উত্তর হলো, আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখিদের ঠোঁটে ও পায়ে পাথর কণা দিয়ে পাঠালেন। তারা সেনাদলের উপর পাথর বর্ষণ করতে লাগলো, আর এভাবে পাথর বর্ষণ করে হস্তি বাহিনীকে ধ্বংস করা হলো, যেটা সূরা ফিলের ভিতরে বিস্তারিত আলোচনা রয়েছে। আবাবিল কোনো পাখির নাম নয়, বরং আবাবিল অর্থ ঝাঁকে ঝাঁকে পাখি। এটা আমরা অনেকেই ভুল বুঝি, আমরা বলি যে আবাবিল পাখি, আবাবিল পাখি। আসলে আবাবিল কোনো পাখির নাম না, আবাবিল এটার অর্থ হলো ঝাঁকে ঝাঁকে পাখি। আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইছে, ওই পাখির ঠোঁটে এবং পায়ের মধ্যে পাথরের কণা ছিল, ওইগুলো ওরা প্রত্যেকটা সৈন্যের উপর ছেড়ে দিয়েছে। ওই সৈন্যের মাথা থেকে মাথা দিক দিয়ে ঢুকে এবং ওদের যে হাতি ছিল, হাতির পুরা শরীর একদম চূর্ণ বিচূর্ণ করে তছনছ করে নিচে দিয়ে বেরিয়ে গেছে। ঠিক আছে, তো আজকে থেকে আমরা জানতে পারলাম যে আবাবিল কোনো পাখির নাম নয়, বরং আবাবিল অর্থ ঝাঁকে ঝাঁকে পাখি। ঠিক আছে, আমরা বেশিরভাগ মানুষে বলে থাকি আবাবিল পাখি, আবাবিল পাখি। তারপরে প্রশ্ন দেখুন, এটা আমরা অনেকেই জানি, তারপর আমরা এগুলো প্রশ্নোত্তর আকারে আপনাদেরকে তুলে ধরব। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? উত্তর, আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, অর্থাৎ আব্দুল মুত্তালিবের ছেলে আবদুল্লাহ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার নাম হলো আবদুল্লাহ। আর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। তারপর প্রশ্ন দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি? উত্তর, আমিনা বিনতে ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জাহরা। এখানে বিস্তারিতভাবে দিয়ে দেওয়া হয়েছে। তারপর প্রশ্ন দেখুন, কোথায় ও কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইন্তিকাল করেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা আমরা অনেকেই জানি না। কোথায় এবং কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা ইন্তিকাল করেছেন? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পূর্বে তিনি ইয়াসরিবে ইন্তিকাল করেন। কোথায়? জায়গাটার নাম হলো ইয়াসরিব। ইয়াসরিব ইন্তিকাল করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্বেই ইন্তিকাল করেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকেই ইয়াতিম ছিলেন, বাবা হারা ছিলেন, বাবা ছিল না। তারপরে দেখুন প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদার নাম কি? আমরা পূর্বে পড়েছিলাম দাদার নাম হলো আব্দুল মুত্তালিব।
তারপরে প্রশ্ন দেখুন, আব্দুল মুত্তালিবের সামাজিক পদমর্যাদা কী ছিল? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ওই সময়ে সমাজের মধ্যে কোন পর্যায়ের লোক ছিলেন, কেমন লোক ছিলেন? উত্তর হলো তিনি তার গোত্র বনু হাশিমের প্রধান ছিলেন। তার মানে ওনাদের অনেক পাওয়ার ছিল। বনু হাশিম যে গোত্র রয়েছে, বংশ রয়েছে, পুরা বংশের উনি প্রধান ছিলেন, উনি যেটা বলতেন সেটাই হতো। তারপরে প্রশ্ন দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পঞ্চ পিতৃপুরুষের পরিক্রমা কি? রাসূল সাল্লাল্লাহু, এটা আমাদের মুখস্থ করে রাখার দরকার, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঞ্চ পিতৃপুরুষের পরিক্রমা কি? এই পরিক্রমাটা আমরা অবশ্যই মুখস্থ করে রাখব। তারা হলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মানাফ বিন কুসাই বিন কিলাব। অর্থাৎ কিলাবের ছেলে হলো কোসাই, হ্যাঁ, কোসাইয়ের ছেলে হলো আব্দে মানাফ, আব্দে মানাফের ছেলে হলো হাশিম, হাশিমের ছেলে হলো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে হলো আবদুল্লাহ, আবদুল্লাহ ছেলে হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত আমাদের আজকে প্রশ্নোত্তর পর্ব থাকবে। হ্যাঁ, ছোট ছোট প্রশ্নের কারণে কয়েকটা প্রশ্ন একসাথে দিয়ে দিলাম, আর বড় প্রশ্ন হলে 4 থেকে 5টি একসাথে থাকবে, ঠিক আছে? তো এরকমভাবে ধারাবাহিকভাবে এরকম আরও প্রশ্নোত্তর আকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকে জানতে পারে। আমরা কিন্তু মোবাইল দেখি, ভিডিও দেখি, ইউটিউব, ফেসবুক সব কিছুই দেখি, কিন্তু আমরা ওই লাইক কমেন্ট শেয়ার করতে আমরা একটু দ্বিধাবোধ করি। এখানে তো আমাদের টাকা পয়সা খরচ হয় না, কোনো কিছুই খরচ হয় না। ইসলাম প্রচারের স্বার্থে এগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।